প্রিয় নবম, দশম এবং এসএসসি 2026 সালের আমার ভাই বোনেরা, সকলকে আমাদের চ্যানেল খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালায় স্বাগত। আজকে আমরা ধারাবাহিকভাবে আমাদের ক্লাস লেকচার 4 নিয়ে আলোচনা করব ত্রিকোণমিতি 9.1 সাধারণ গণিত। চলো বন্ধুরা, শুরু করি। আজকে আমি ত্রিকোণমিতির কয়েকটি সূত্র জ্যামিতিক পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায়, অর্থাৎ জ্যামিতিক পদ্ধতিতে কিভাবে প্রমাণ করা যায় সেটি আলোচনা করব। দেখো তোমরা, আমি লিখেছি sin² θ plus cos² θ equal to 1। এই প্রশ্নটি আসে আমাদের সবসময় এবং বলা হয় যে এই sin² θ plus cos² θ equal to 1 এটিকে জ্যামিতিক পদ্ধতিতে সমাধান করো, অর্থাৎ প্রমাণ করো যে, হ্যাঁ ঠিক আছে, লেখা থাকবে প্রমাণ করো যে sin² θ plus cos² θ equal to 1। Suppose প্রমাণ করো, আমি এখানে জাস্ট সংক্ষেপে লেখার চেষ্টা করছি জ্যামিতিক পদ্ধতিতে, ঠিক আছে, জ্যামিতিক পদ্ধতিতে, ঠিক আছে। তাইলে দেখো তোমরা, আমরা এটি যখন সমাধান করতে যাব আগে আমাদের একটা সমকোণী ত্রিভুজের প্রয়োজন হবে। এটি যদি একটি সমকোণী ত্রিভুজ হয় তাহলে আমি নাম দিলাম ABC। আমি যদি এখানে থিটা সি বিন্দুতে দিই তাহলে এখানে সি কোণটি থিটা। তাইলে এখন আমরা যে সূত্রগুলো আগের ক্লাসগুলোতে জেনেছি sin² θ cos² θ sin theta cos theta কিভাবে আসে এগুলো আমরা জেনেছি, এখন ওই সূত্রগুলো এখানে বসিয়ে দেবো, আর কোনো কাজ নেই। তাহলে আমরা জানি sin theta equal to কি, লতি, লম্ব বাই অতিভুজ। তাহলে এখান থেকে আমি কি করতে পারি sin theta, তাহলে sin থিটার মানটা এখান থেকে আমি লিখবো sin theta equal to লতি। এখানে লতি বলতে কি, লতি বলতে লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এই যে লম্ব বাই অতিভুজ, অর্থাৎ কি হবে AB by AC। এরপরে একইভাবে cos theta, cos theta কি হবে ভূতি, ভূমি বাই অতিভুজ, ঠিক আছে। বা cos theta মানে কি হবে, cos theta মানে হবে ভূমি মানে এটা BC divided by অতিভুজ AC। এখানে একটা কথা বলে রাখছি আমি, সেটি হলো এখানে যেহেতু আমি থিটা সি কোণকে ধরেছি তাই আমার এখানে লম্ব এটা, অতিভুজ এটা, ভূমি এটা। যদি আমি এটাকে ধরতাম তখন লম্ব এটা হতো, হ্যাঁ অতিভুজ এটা হতো, ভূমি এটা হয়ে যেত। যেহেতু আমি এখানে সি কোণকে থিটা ধরেছি তাই আমার এখানে এবি লম্ব, বিসি ভূমি এবং এসি কি অতিভুজ। তাহলে এখন আমি এটিতে যাই, অর্থাৎ সমাধানে যাই, তাহলে আমার এখানে লিখতে হবে বাম পক্ষ, তাহলে লিখতে হবে বাম পক্ষ ইকুয়াল টু কি sin² theta plus cos² theta। এখন sin² থিটার মানটা আমি এখান থেকে বসিয়ে দিব AB by AC। এরপর cos² থিটার মানটা এখান থেকে বসিয়ে দিব BC by AC। এখন আমি যদি লসাগু করি এখানে একটা হোল স্কয়ার থাকবে, তাহলে এখানে কি আছে AB square, নিচে থাকবে AC square, আর এখানে কি থাকবে AC square আর বিসি স্কোয়ার। তাহলে এখন কি হবে? লসাগু হবে এসি স্কোয়ার, উপরে কি থাকবে? উপরে থাকবে AB square plus BC square. আচ্ছা, এখন আমরা দেখতে পাই যে AB square plus BC square অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার, এটা আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে জানি। তাহলে আমরা এখন এখানে AB square plus BC square যেখানে যেটা আছে এটা জায়গায় আমরা ডিরেক্ট এসি স্কোয়ার বসিয়ে দিতে পারি এবং নিচেও আছে এসি স্কোয়ার। তাহলে এখানে আমাদের লিখে দিতে হবে একটা সাইড নোট দিয়ে, যেহেতু AB square plus BC square equals to AC square, এটা কেমনে হয়? এখানে এটাও লিখে দিতে হবে পিথাগোরাসের উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য হতে। এটা চাইলে আমরা আগেও বের করে নিতে পারতাম, অর্থাৎ এখানে যখন আমি সাইন থিটা cos theta বের করেছি তখনও চাইলে আমি এটা বের করে নিতে পারতাম। যদি আমি এখানে এটা করতাম তাহলে কি হতো? পিথাগোরাসের উপপাদ্য হতে, তাহলে কি হতো এখানে পিথাগোরাসের উপপাদ্য হতে AC square is equal to AB square plus BC square. তাহলে এখানে আমি এই মানটাও এখানে ডিরেক্ট সরাসরি কি করতে পারতাম, সরাসরি বসিয়ে দিতে পারতাম। তাহলে এখন এখানে কি হবে, এসি স্কোয়ার আর এসি স্কোয়ার কাটাকাটি চলে গিয়ে এখানে 1 থাকবে, তার মানে আমার এখন কত চলে আসছে 1। অর্থাৎ আমি এখানে লিখে দিচ্ছি, ওই পেজে আর যাচ্ছি না, এখানে লিখে দিচ্ছি যে সুতরাং আমরা বলতে পারি কি sine square theta plus cos square theta equal to 1। কারণ দেখো তোমরা এখানের মধ্যে যে sine square theta plus cos square theta এটা আমাদের ছিল বাম পক্ষ, সেই বাম পক্ষ থেকে আমরা প্রমাণ করে ডান পক্ষে কত পেয়েছি 1। তাহলে এখন আমরা বলতে পারি sine square theta plus cos square theta equal to 1 প্রমাণিত। একইভাবে আমরা আর যে সকল সূত্র আছে সেগুলো ধারাবাহিকভাবে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণগুলো দিয়ে দিব। আর যদি কারো পিথাগোরাসের উপপাদ্য বুঝতে সমস্যা হয় বা এখনো তোমরা না জেনে থাকো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাইলে আমি পিথাগোরাসের উপপাদ্য কিভাবে আসে এবং জ্যামিতিটা কিভাবে আঁকতে হয়, কিভাবে সমস্যা সমাধান করতে হয়, সব কিছু আমি আবার ভালোভাবে বুঝিয়ে দিব। ধন্যবাদ। আশা করছি আমাদের আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে আমাদের ভিডিওর ব্যাপারে, আমাদের চ্যানেলের ব্যাপারে জানিয়ে দেবে। ধন্যবাদ।